প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তৃতীয়বারের মতো ড্রাগন গাছে ফুল আসলো, কিন্তু আজকে আমি বলবো কোন ফুল কিন্তু অনেকগুলো আসে, কিন্তু কিছু কিছু ফুল ঝরে যায়, আর কোন ফুলগুলো ঝরে যায় আজকে আমি সেটাই দেখাবো। যেমন এখানে অনেকগুলো ফুল আসছিল, একটা দুইটা প্রায় অনেকগুলো ফুল আসছিল, তো সব ফুলগুলো আসলে টিকে না। এই যে যেমন এখানে দেখতে পাচ্তেছেন, এগুলা মানে ঝরে যাবে, সব ফুল থাকবে না। যেমন এখানে এই ঢালে অনেকগুলো ফুল আসছিল, কিন্তু একটি, দুইটি, তিনটি, চারটি টিকেছে। আর কোনগুলা টিকবে না সেটা আমি বলবো। যেমন এগুলা, এই দিক থেকে আমি আরও দেখাচ্ছি। হ্যাঁ, যেমন এখানে একটি ফুল দেখতেছেন, এখানে একটি ফুল দেখতেছেন। তো এটা হচ্ছে যে এটাও টিকবে না, এটা লাল, এটা আমি ছিঁড়ে ফেলতেছি। এই যে যদি ফুলগুলো এই ধরনের লাল দেখেন তাহলে মনে করবেন এই ফুলগুলা টিকবে না। এখানে এই গাছটি প্রায় 8 মাস আগে রোপণ করেছিলাম। তো এখানে একটি ঢাল দেখতেছেন, এটাতে পচন ধরে গেছে অতিরিক্ত বৃষ্টির ফলে। তো এটা আমরা কেটে ফেলবো। কিভাবে যত্ন করব দেখুন, এই যে এখানেও এই যে এই ঢালটি কাটার জন্য এখান থেকে দুইটা আসছে। তারপর যেমন এই ঢালটি দেখুন, এখানে অনেকগুলা ফুল আসছিল, এই ডালে অনেকগুলা ফুল আসছিল, কিন্তু সবগুলা ফুল টিকবে না। যেমন এখানে এটা, এটা, এগুলা টিকবে না, এগুলাতে ফুল আসবে না। এই দুইটাতে কিন্তু ফল আসবে। তো কোনগুলাতে ফল আসবে আর কোনগুলাতে ফল আসবে না এটা আমরা দেখলে বুঝবো। ফুল কিন্তু অনেকগুলো আসে, কিন্তু সবগুলো তো আর টিকে না। এখানে দুটি, এই দুইটাতে ইনশাল্লাহ ফল আসবে। এখানে আছে অনেকগুলো, তো এগুলাতে ফল আসবে। আর এই যে ছোট ছোট দেখতেছেন, এগুলা টিকবে না, তাই এগুলা আমি একটা একটা করে ফেলে দিব। আর কিছু ফুল আছে লাল, একটু আগে দেখালাম আমি, তো ওভাবে লাল যদি হয় তাহলে ওগুলো টিকবে না, ওগুলো আমরা কি করব, ফেলে দিব। এদিকেও আছে, অনেকগুলো আছে, অনেকগুলো ফুল আসছে। এটা আমার এই ড্রাগন গাছে প্রায় তৃতীয়বারের মতো। গত বছরও এই গাছে তিনবার ড্রাগন পেয়েছিলাম আমি। এ বছরও ইনশাল্লাহ এবার নিয়ে তৃতীয়বার ফুল আসছে। আমি যত্নটা কিভাবে করছি সেটা আমি আপনাদের আগেও বলছি, তারপর আমি আরেকবার ভিডিওতে আসবো। আপনারা প্রত্যেকটি ভিডিওতে চোখ রাখবেন আশা করে। যেমন এই ডালে আমি গত মাসে এখান থেকে দুইটি ড্রাগন তুলেছিলাম, তো এখন আবার দুটি আসছে। তো আমি কি করব, আগামী বছর এই ডালটি কেটে ফেলবো, কারণ এই ডাল থেকে দুই থেকে তিনবার ফুল আসছে এবং ফল পেয়েছি। তার মানে আগামী বছর এই ডালে আর ফুল আসবে না, এটা বুঝতে হবে। যেই ডালে আমি এবছর ফুল পেয়েছি, ওই ডালে আগামী বছর ফুল আসবে না। তো ও ডালটি আমি কেটে ফেলবো, এখন না, সেটা আগামী বছর যখন ঢাল যখন কাটিং করব তখনই কেটে ফেলবো, এখন না। আবার এখানে দেখতেছেন, এই যে এই ঢালটি কেটে ফেলার পর এখানে কিছু নতুন করে নতুন করে ঢাল বেরিয়েছে। তো এই ঢালটি বড় হলে এটা তো ইনশাল্লাহ ফুল আসবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।